হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো গাইস, এদিন জেবার আসছিল আমাদের বাসায় আর অনেক বৃষ্টি পড়ছিল। দেখো জেবারের অবস্থা একদম শেষ, বৃষ্টিতে ভেজে। আমরা বৃষ্টিতে ভিজে একটু আগে আসছি, মানে নিচে গেছিলাম আইসক্রিম কিনতে, তখনই ভিজে গেছে আর কি। আমরাও নিচে গেছিলাম আর ইয়া বৃষ্টি নামছিল তাই ভিজে গেছে, ছাতাও নিতে পারিনি, পরে ছাতা নিয়ে গেছিলাম তাও ভিজে গেছি। এই দেখো একদিকে বৃষ্টি পড়তেছে, একদিকে আমরা সবাই আইসক্রিম খেতেছি। ফিলিংসটা কিন্তু অনেক মজার। আর তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখানে আমরা বৃষ্টি দেখতেছিলাম আর আন্টি আমাদেরকে গল্প শুনাইতেছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কালু
Mini heart attack guys. আমরা না না ওইটা রেকর্ডটা হয় না, ওইটা রেকর্ড হলে ভালো লাগতো গাইস।
রেকর্ডিং করছো?
আমরা একটু আগে একটা বড় ভূমি সরি গাইস বিজলি চমকাইছিল,
বারান্দা যায় না কেউ।
তখন আমরা সবাই লাফায় উঠছিলাম। আমারও সেম।
তো গাইস এখানে বৃষ্টি পড়তেছে আর আমরা নাস্তা করতেছিলাম, যেবারও আসছে বৃষ্টিও পড়তেছে অনেক জোরে জোরে। তো গাইস আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত। তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।